আজ আবারও ইলিশ রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। বর্ষাকাল মানেই ইলিশের আনাগোনা চলতেই থাকে, আর সেটা দিয়ে কি রেসিপি বানানো হবে সেটা ঠিক করা খুবই মুশকিল। তবে আমার মনে হয় ইলিশ ভাপা সবার সেরা। এইভাবে একবার ভাপা ইলিশ বানিয়ে খেয়ে দেখুন, ইলিশের অন্য রেসিপি করা ভুলে যাবেন। ভাপা ইলিশ বানানোর জন্য 2 টেবিল চামচ সাদা সর্ষে, 2 টেবিল চামচ কালো সর্ষে, 2 টেবিল চামচ পোস্ত আধ ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম। তারপর মিক্সিতে ব্লেন্ড করে নিয়েছি। এখন একটা ছাঁকনা দিয়ে ছেঁকে নিচ্ছি। হাতে সময় কম থাকলে মিনিট 10 ভিজিয়ে রাখলেও হবে, তবে অবশ্যই ছাঁকনা দিয়ে ছেঁকে নিতে হবে। আমার ছেঁকে নেওয়া হয়ে গেছে। এখন এর সাথে দিয়ে দিলাম 1 চা চামচ লবণ, 1 চা চামচ হলুদ গুঁড়ো আর 50 থেকে 60 গ্রাম সর্ষের তেল। তেলটা দিয়ে সব কিছু নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেছে। এই সময় লবণটা একটু চেক করে নিতে পারেন, বিশেষ করে যারা নতুন রাঁধুনি। এইবারে মাছগুলো দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। চাইলে মাছের পিসগুলো একটু লবণ আর হলুদ মাখিয়ে নিতে পারেন, তবে না মাখালেও কোনো সমস্যা নেই। আজ আমি ভাপা ইলিশ বানানোর জন্য 4 পিস মাছ নিয়েছি, আর 4 পিস মাছই এইভাবে উল্টে পাল্টে মাখিয়ে নিতে হবে। সব পিসগুলো ভালোভাবে মাখানো হয়ে গেলে একটা টিফিন বক্স নেব ভাপ দেওয়ার জন্য। এখন সর্ষের তেল টিফিন বক্সটার গায়ে ভালো করে লাগিয়ে নিতে হবে। ইলিশ মাছ এইভাবে স্টিমে রান্না করলে প্রচুর তেল বার হয়। স্টিমটা যত ভালো দেওয়া হবে মাছটা খেতে তত ভালো লাগবে। এখন টিফিন বক্সে মাছগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। 4 পিস মাছ টিফিন বক্সে ভালোভাবেই ধরে যাবে, তবে মাছের পরিমাণ বেশি হলে টিফিন বক্সটাও একটু বড় নিতে হবে। মাছগুলো দিয়ে 4টি চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। 4 পিস মাছের জন্য 4টি কাঁচা লঙ্কাই যথেষ্ট। মিশ্রণটা টিফিন বক্সে ঢেলে দিতে হবে। তারপর টিফিন বক্সের মুখটা খুব ভালো করে লাগিয়ে নিলাম। এদিকে একটা কড়াইতে আগে থেকেই জল বসিয়ে দিয়েছিলাম, আর জলের উপর একটা স্ট্যান্ডও দিয়েছি। স্ট্যান্ডের উপর টিফিন বক্সটা দিয়ে 30 থেকে 35 মিনিট মিডিয়াম হিটে ঢাকা দিয়ে রেখে দিতে হবে। ফিরে এলাম 35 মিনিট পরে। টিফিন বক্সটা নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এখন সাবধানে মুখটা খুলে নিতে হবে। গরম ভাতের সাথে এইরকম ভাপা ইলিশ থাকলে আর কোনো পদই লাগবে না। ওয়াও, কত সুন্দর লাগছে! ইলিশ মাছ থেকে কতটা তেল বার হয়েছে। এখন সার্ভ করে দেখাচ্ছি। সারা বাড়ি ইলিশের সুগন্ধে মম করছে। এইভাবে একবার বানিয়ে দেখুন, বারবার ইলিশের এই রেসিপিটাই বানাবেন। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।